অজিত পাইক আজকে তো ডক্টর ওকে একদম কাছে টেনে নিয়ে সব কিছু বললেন এবং রেজিস্ট্রেশনটা মূলত বারাসাত মেডিকেল কলেজের মাধ্যমেই তো হয়, তা ওই ডক্টরবাবুর সাথে যোগাযোগ করার পর ওরা বারাসাত মেডিকেল কলেজে আগামী দিনে যাতে এই ব্লাড ট্রান্সফিউশন বা ওর থ্যালাসেমিয়া রোগ সংক্রান্ত যা যা অসুবিধে সেগুলো যাতে ওখানে দেখাতে পারে, সে তার জন্যে ওনারা সমস্ত কিছু ব্যবস্থা করে দেবেন, এই আশ্বাস দিয়ে।
যে আরেকজন কেরিয়ারের সঙ্গে যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে তার সন্তান কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু হতে পারে। তার মানে আমাদের প্রধান উদ্দেশ্যটা হচ্ছে এই টেস্ট করে করে কেরিয়ারকে ডিটেক্ট করা, ডিটেক্ট করে তাকে জানিয়ে দেওয়া যে তুমি কেরিয়ার, তোমার কিন্তু কোনো চিকিৎসার। দিদিমণি মাস্টারমশাইদের উদ্দেশ্যও বলছি, আমি অনেক ক্ষেত্রে অনেক স্কুলে গিয়ে দেখেছি, আমরা ক্যাম্প করছি, সেখানে স্কুলে রিপোর্ট পাঠিয়ে দিচ্ছি, 1 মাস পরে, 1.5 মাস পরে যারা এই হলুদ রিপোর্ট পাচ্ছে তাদেরকে একটা স্টিগমাটাইজ করে দেওয়া হচ্ছে। তারা ওই ভিড়ের মধ্যে গিয়ে ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে যাচ্ছে, তাদের মা বাবারা দুশ্চিন্তা করে না। যে কেরিয়ার সে নিজে রোগী নয়, তাকে একটা ছোট্ট কথা সারা জীবন মনে রাখতে হবে। তাকে একটা ছোট্ট কথা সারা জীবন মনে রাখতে হবে। আমি যদি নিজে এই হলুদ রিপোর্টটা পাই, যদি কেরিয়ার হই, তাহলে আমি আরেকজন কেরিয়ারকে বিবাহ কোনোদিন করবো না। এটাই আমার উদ্দেশ্য। আমি যদি নিজে নর্মাল, আমাদের যদি রোগ সেরে যায় তো ভালো কথা, যদি রোগ না সারে তাহলে আমরা ডাক্তারবাবু কিছু রক্ত পরীক্ষা লিখে দেন, সেই রক্ত পরীক্ষা করি, দিলে তার রিপোর্টের ভিত্তিতে আমাদের পুনরায় চিকিৎসার তারিখ নির্ধারিত হয়। কিন্তু আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি তাদের তো কারোর কোনো শরীর খারাপ হয়নি, বা কোনো শরীর খারাপ হওয়ার জন্য তো আমরা আজকে রক্ত পরীক্ষা করছি না। তাহলে আমরা কি কারণে রক্ত পরীক্ষা করছি? এই যে রোগটার কথা বললাম, যে আমরা সকলে এই রোগের দিক থেকে বিচার করলে এই সমাজে তিন ধরনের মানুষ পাওয়া যায়। এই রোগের দিক থেকে বিচার করলে এই সমাজে তিন ধরনের মানুষ পাওয়া যায়। আমরা শুনেছি পজিটিভ নেগেটিভ শব্দটা শুনেছি বিভিন্ন রক্ত পরীক্ষার ক্ষেত্রে। আমরা করোনার সময় করোনা টেস্ট করেছি, আমাদের ম্যালেরিয়া টেস্ট হয়, আমাদের ডেঙ্গুর টেস্ট হয়। সেই রক্ত পরীক্ষা করলে আমাদের দুটো অবস্থা বোঝা যায়। পজিটিভ মানে আমার রোগটা হয়েছে,
দেশপ্রিয় স্কুল, দেশপ্রিয় বিদ্যাপীঠ, যেটা বেলঘরিয়ায় দেশপ্রিয় বিদ্যাপীঠ, আজকে আমরা যেখানে এসেছি থ্যালাসেমিয়া টেস্টিং এর জন্য স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল। এই স্কুলে এসে আমরা একটি বাচ্চাকে পেলাম যেই বাচ্চাটি থ্যালাসেমিয়া আক্রান্ত। বলো, তুমি কোন স্কুলের ছাত্র? জোরে বলো।
বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন।
আচ্ছা, আপনি বলুন কত বছর বয়সে ধরা পড়েছে ওর?
6 মাস বয়সে।
6 মাস বয়সে তো বুঝতে পেরে কি হচ্ছিল?
থ্যালাসেমিয়া ধরে পড়েছিল, গায়ের রংটা হলুদ কালার চলে এসেছিলো। তা আমার সন্দেহ হলো যে ও জন্ডিস হয়েছে কি না। তারপর ব্লাড পরীক্ষা করার পরে ধরা পড়েছিল যে ওর থ্যালাসেমিয়া। ওর এনআরএসে চিকিৎসা চলতো, ওইখানে থেকে ব্লাড দেওয়া হতো, ওইখানে সব চিকিৎসা ওইখানেই চলতো।
আচ্ছা
এখন আমি স্বাগতাতে ব্লাড দিচ্ছি।
আচ্ছা, এখন আপনি কি চাই? সেখানে শুধু ব্লাড দেওয়া হয়, আপনাকে অন্য কোনো?
কোনো চিকিৎসা চলেনি ওইখানে, শুধু ব্লাড দেওয়া হয়।
আজকে তো বারাসাত হাসপাতাল থেকে ডাক্তারবাবু এসেছেন, ওনাকে আপনি বললেন যে এরকম ওর, কি বললেন উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বলে একবারে ওখানে যাবে, আমাদের সাথে ওখানে দেখা করবে, যদি ওখানে চিকিৎসা আস্তে আস্তে করা হবে ওইখানে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে থ্যালাসেমিয়ার ডিটেকশনটা কত জরুরি। প্রত্যেকটা স্কুলকেই বলবো, আপনারা আপনাদের স্কুলে যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের থ্যালাসেমিয়া ধারক বাহক নির্ণায়ক পরীক্ষাটা অবশ্যই করান।
এসেছি। খুব সুন্দর একটা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সর্বোপরি স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট, তাদের
স্বপ্ন, শুধু স্বপ্ন।
স্বপ্ন তাদের আধিকারিক এবং বারাসাত মেডিকেল কলেজের ডক্টর সহ সমস্ত অন্যান্য সহযোগীবৃন্দ প্রত্যেকের সহযোগিতায় এবং আন্তরিক প্রচেষ্টায় আমরা একটা সুন্দর সচেতনতা শিবির, থ্যালাসেমিয়া সচেতনতা শিবির প্রোগ্রাম করলাম। প্রথম পর্বে আমাদের বিদ্যালয়ে যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে তাদের বিদায় সংবর্ধনার পালা ছিল এবং তারপর আমাদের পরবর্তী পর্যায়ে এই সচেতনতা শিবির এবং ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড দেওয়া ইত্যাদি চলবে। ছাত্রছাত্রী যখন উপস্থিত, সুতরাং সেখানে কোলাহল থাকবে, একটা কলতান মুখর কোলাহল মুখর একটা আজকে দিন আমরা কাটালাম এবং সাথে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, যে দিনে আমরা কিছুটা হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে নিশ্চিন্ত হতে পারলাম যে বিদ্যালয়ের আমরা ছাত্রছাত্রীরা বা তাদের পরবর্তী প্রজন্মকে এই আশ্বাস দিতে পারবো যে আমাদের মধ্যে কোনো রকম মারণ রোগ বাসা বেঁধেছে কি বাঁধেনি। এইটা আশ্বাস নিয়ে আমরা আজকে এই শিবির শেষ করতে চলেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আমাদের স্বপ্ন ট্রাস্টকে এবং বারাসাত মেডিকেল কলেজের যারা এসেছেন, দুজন ডক্টর এসেছেন, ডক্টর অভিজিৎ গুহ এবং ডক্টর সৌভিক মুখার্জি এবং তৎসহ তাদের সাথে বিভিন্ন সহযোগী যারা নার্স আছেন তারা, আর আছেন আমাদের মধ্যে স্বপ্ন ট্রাস্টের মিসেস
সোমা ভট্টাচার্য এবং আমাদের মধ্যে আর স্বপ্ন ট্রাস্টের আছেন মিস্টার মলয় সিং ঠাকুর এবং আরও একজন আধিকারিক। প্রত্যেককে আমি বিদ্যালয়ের তরফ থেকে, বিদ্যালয়ের সামগ্রিক বিদ্যালয় পরিবারের তরফ থেকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এরকম একটা শিবির আমরা আগামী দিনে নিশ্চয়ই আপনাদের সহযোগিতায় করতে পারবো, যাতে আমরা আগামী দিনে একটা থ্যালাসেমিয়া মুক্ত একটা সুন্দর সমাজ উপহার দিতে পারি। এখন আমরা একটু আমাদের যারা বিশেষ এই সহযোগিতা আজকে যাদের আমরা এই শিবিরটা অনুষ্ঠিত হলো, তাদের একটু সামান্য কিছু বিদ্যালয়ের তরফ থেকে দিয়ে আমরা একটু সম্মান জানাতে চাই। আমি প্রথমেই বারাসাত মেডিকেল কলেজের যারা দুজন আমাদের ডক্টর আছেন, অর্থাৎ ডক্টর অভিজিৎ গুহ এবং ডক্টর সৌমিক মুখার্জি, তাদেরকে আমরা একটু সম্মান জানাচ্ছি। তারপর আমরা চলে যাব স্বপ্ন ট্রাস্টের পক্ষে মিস্টার মলয় সিং ঠাকুর, তাকে আমরা, তিনি সেক্রেটারি ট্রাস্টের, তাকে আমরা একটু সম্মান জানাব। আমি প্রথমেই বসুন, আপনারা বসুন ম্যাডাম, ওখানে বসে অন্য কাউকে বলুন না, আপনার আচ্ছা একটা চেয়ার। আমি প্রথমে বারাসাত মেডিকেল কলেজের ডক্টর, যিনি আমাদের একটু নিচু ক্লাসের ছাত্রদেরও খুব নিজের ক্লাসে, নিজের উদ্যোগে ক্লাসে গিয়ে একটু তাদের উদ্বুদ্ধ করলেন, তাদেরকে জানালেন থ্যালাসেমিয়া কি এবং কিভাবে এটা প্রতিরোধ করা যায়। আমরা তো সকলেই জানি যে prevention is better than cure, সেই বার্তাটাই উনি দিতে চাইলেন। এবং এই ছোট ছোট ছেলেদের মাধ্যমে আমাদের সমাজে, আমাদের পরিবার, তাদের মধ্যে এই বার্তাটা সঞ্চারিত হবে, এই সচেতনতা বোধটা গড়ে উঠবে। আমি প্রথমেই একটু তাহলে আমাদের ডক্টর অভিজিৎ গুহ, ওনাকে একটু সম্মান জানাচ্ছি বিদ্যালয়ের তরফ থেকে। সম্মান জানাচ্ছেন আমাদের ব্যাচ পড়িয়ে বিদ্যালয়ের সহশিক্ষিকা শ্রীমতী সোনালী চক্রবর্তী মহাশয়। এরপর উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন বিদ্যালয়ের সহশিক্ষক অমিত কুমার ভট্টাচার্য। আচ্ছা, এরপর সামান্য একটু মেমেন্টো এবং একটু ফুল দিয়ে সম্মান জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা সোনালী চক্রবর্তী। এরপর আমি আমাদের মধ্যে পেয়েছি আরেকজন ডক্টর, ডক্টর সৌমিক মুখার্জি, তিনিও বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের ডক্টর। ওনাকে সম্মান জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা, ব্যাচ পড়িয়ে সম্মান জানাচ্ছেন সোনালী চক্রবর্তী।
উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক কালীচরণ মুর্মু এবং ফুল এবং মেমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের সহশিক্ষিকা সোনালী চক্রবর্তী। এরপর আমরা স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি মিস্টার মলয় সিং ঠাকুর, ওনাকে একটু সম্মান জানাবো। সম্মান জানাচ্ছেন ব্যাচ পরিয়ে বিদ্যালয়ের সহশিক্ষিকা সোনালী চক্রবর্তী। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক হিমাংশু শেখর দেবদাস মহাশয়। আচ্ছা, এবার আমাদের স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের আরেকজন আধিকারিক আমাদের সোমা ম্যাডাম, সোমা চক্রবর্তী, সোমা ভট্টাচার্য ম্যাডামকে সম্মান জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা সোনালী চক্রবর্তী মহাশয়। সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমার সহশিক্ষক তাদেরকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা। সকলের চেষ্টায়, আন্তরিক প্রচেষ্টায় আমরা হয়তো আমাদের আগামী প্রজন্মের ক্ষেত্রে কিছু একটা সুন্দর বার্তা দিতে পারলাম, যে কিছুটা নিশ্চিন্ত হতে পারবো যে আমাদের মধ্যে কোনো খারাপ কিছু, রক্তবাহী কোনো খারাপ রোগ আগামী দিনে আসতে পারে কি পারে না, এই নিশ্চয়তাটা অন্তত আমরা দিতে পারবো। আর সবশেষে বলবো, আমাদের বিদ্যালয় স্বাধীনতার পরপর অর্থাৎ 1950 সালে স্থাপিত, অর্থাৎ আমাদের বিদ্যালয় 75 বছর চলছে। এই উপলক্ষে আমরা আজকে যেমন একটা সুন্দর প্রোগ্রাম করলাম, এছাড়াও আমরা আরও মানে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল 31শে ডিসেম্বর একটা সুন্দর প্রভাত ফেরির মাধ্যমে। সারা বর্ষব্যাপী আমাদের প্রোগ্রাম চলবে এবং এই প্রোগ্রাম শেষ হবে আগামী ডিসেম্বর মাসে। এরকম বিভিন্ন সমাজ সচেতনমূলক অনুষ্ঠান নিয়ে আমরা করছি প্রত্যেক মাসেই। এর আগে আমরা স্বাস্থ্য শিবির করেছি। স্বাস্থ্য শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তীর দিন, এবং একটা রক্তদান শিবির হয়েছে মুক্তমন ফাউন্ডেশন এবং আমাদের সর্বোপরি বিদ্যালয়ের পূর্ণ সহযোগিতায় উদ্যোগে আমরা একটা রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির।
স্যার, আজকে স্কুলে কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের বিদ্যালয়ে একটা থ্যালাসেমিয়া সচেতনতা শিবির এবং থ্যালাসেমিয়া রোগ নির্ণয় একটা মূলত রক্তের মাধ্যমে সেই একটা শিবির ছিল। 11 এবং 12-এর মানে আমাদের বিদ্যালয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে আমাদের কোয়েড স্কুল 11 12টা, তাদের এই জন্যেই এটা ছিল। তাই এতে মূলত আমাদের স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট তাদের একদম আন্তরিক উদ্যোগে এবং আমাদের সাথে ছিল বারাসাত মেডিকেল কলেজ এবং হসপিটাল, তারা পুরোটাই সহযোগিতা করেছে, মানে তারা এই পুরো শিবিরটা পরিচালনা করেছে। খুব সুন্দরভাবে হলো এবং এই শিবিরে মানে 84 জন, মানে 11 তো চলছে রানিং এবং 12 তো যেহেতু বা ওরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ওরা কোনো আউটগোয়িং স্টুডেন্ট। যাই হোক, আমরা যথাসম্ভব চেষ্টা করেছিলাম যাতে সমস্ত ছাত্রছাত্রীকে সামিল করা যায়। তা কিছু তো সামাজিক প্রতিবন্ধকতা থাকে, মানে মানসিক প্রতিবন্ধকতা থাকে ইত্যাদি, তার বাইরে গিয়ে আমরা আজকে দেখলাম যে 84 জন ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে তারা উপস্থিত হয়েছে এবং এই টেস্টটা করিয়ে নিয়েছে। তারা শুনেছে, খুব সুন্দর মন দিয়ে শুনেছে যে ডক্টর মহাশয় তারা কি বললেন থ্যালাসেমিয়া সম্পর্কে, থ্যালাসেমিয়া কী, থ্যালাসেমিয়া কেন টেস্ট দরকার ইত্যাদি খুব সুন্দর একদম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বলেছেন। সেগুলো খুব সুন্দরভাবে শুনলো এবং তারপরে ওই থ্যালাসেমিয়া শিবিরটা হলো, তাতে 84 জন রক্ত পরীক্ষাটা নির্ণয় করেছে।
আপনার স্কুলে এসে দেখলাম আমরা একটি বাচ্চা ইতিমধ্যেই থ্যালাসেমিয়া আক্রান্ত, তার সম্পর্কে একটুখানি যদি বলে দেন।
হ্যাঁ, ছেলেটি আমাদের এখন ক্লাস 9 থেকে 10-এ উঠেছে। ওর নাম হচ্ছে অজিত পাইক। ও এমনি পৈতৃক বাড়ি একটু দূর দূরান্তে ক্যানিংয়ে, তাই এখানে ওরা থাকে, বাবা মা সহযোগে সপরিবার থাকে। তা ও থ্যালাসেমিয়া আক্রান্ত এবং এটা মোটামুটি ওর প্রায় 3-4 বছর ধরেই এটা চলছে। ওকে প্রত্যেক মাসে একবার করে রক্ত নিতে হয়। তা ও ওই কামারহাটি সাগর দত্তে ওই ব্লাড ট্রান্সফিউশনটা চলে এবং যখন খুব রক্ত নেওয়ার পর যা হয়, কিছু অসুস্থতা দেখা দেয়, তার জন্য 2-3 দিন ভর্তিও থাকতে হয়। এই একটা ব্যাপার একদম জ্বলন্ত উদাহরণ যে আমরা দেখছি যে আমাদের বিদ্যালয়েরই একটি ছাত্র যার কিনা এরকম থ্যালাসেমিয়া আক্রান্ত। সুতরাং সেই কারণেই আমরা মানে যাতে এই মারণ রোগ যাতে আর না কারোর হয়, এইটা আমরা যেন পরিবারগতভাবে, আমরা বিদ্যালয়গতভাবে প্রত্যেকের মধ্যে সচেতনতা তৈরি করতে পারি, সেই জন্যই এই শিবির। আর প্রত্যেককে আমি বিশেষ করে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট এইরকম একটা উদ্যোগে সামিল হয়েছেন, তারা ছিল বলেই কিন্তু আমরা এটা করতে পারলাম। আর সাথে বারাসাত মেডিকেল কলেজ, তাদেরও দেখলাম ডক্টরবাবুরা এবং নার্সরা মানে অকৃত্রিম একটা ভালোবাসা, একটা আন্তরিকতা নিয়ে কিন্তু এই কাজটা করে যাচ্ছেন। তারাও খুব খুশি আমাদের বিদ্যালয়ে যারপরনাই যেরকম সুন্দর ব্যবস্থাপনা দেখে তারাও খুব খুশি। যাতে তারা বলেও গেলেন যে এমনকি আমরা নিচু ক্লাসগুলোতেও করতে চাই, স্যার আপনি ব্যবস্থা করলে আমরা অবশ্যই উপস্থিত হব আগামী দিনে নতুনভাবে আর একটা শিবির করার জন্য।
অজিত পাইক আজকে তো ডক্টর ওকে একদম কাছে টেনে নিয়ে সব কিছু বললেন এবং রেজিস্ট্রেশনটা মূলত বারাসাত মেডিকেল কলেজের মাধ্যমেই তো হয়, তা ওই ডক্টরবাবুর সাথে যোগাযোগ করার পর ওরা বারাসাত মেডিকেল কলেজে আগামী দিনে যাতে এই ব্লাড ট্রান্সফিউশন বা ওর থ্যালাসেমিয়া রোগ সংক্রান্ত যা যা অসুবিধে সেগুলো যাতে ওখানে দেখাতে পারে, সে তার জন্যে ওনারা সমস্ত কিছু ব্যবস্থা করে দেবেন, এই আশ্বাস দিয়েছেন।
Thank you.
ধন্যবাদ।